বন্ধুরা, এখানে দুটি ছবি দেখা যাচ্ছে। দুটি ছবি ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে বিপদে রয়েছে। আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, আপনারা কি বলতে পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি শোনার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে কাঠবিড়ালটি বিপদে রয়েছে, কারণ কাঠবিড়ালটি বাদামটি নেওয়ার জন্য গাড়িটির সামনে চলে যাচ্ছে। এখানে গাড়ির চালকটি সময় মতো গাড়িটি থামিয়ে দিলে কাঠবিড়ালটি বেঁচে যাবে। বন্ধুরা, এখানে সুইমিং পুলে একটি ছেলে মরে পড়ে আছে, তার পাশে তিনজন কান্নাকাটি করছে। আপনাদেরকে এই তিনজনকে ভালোভাবে দেখে বলতে হবে কে এই খুনটি করেছে। কি বন্ধুরা, আপনারা কি বলতে পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি শোনার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে সঠিক উত্তর হবে 3 নম্বর মেয়েটি খুন করেছে, কারণ তার এক পায়ে জুতো নেই, জুতোটি পরে আছে মৃত ছেলের পাশে। বন্ধুরা, এখানে তিনজনকে দেখা যাচ্ছে। এই তিনজনকে ভালোভাবে দেখে বলতে হবে এখানে কে বই পড়ছে না। আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, আপনারা কি বলতে পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি শোনার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আমি জানি আপনারা খুবই বুদ্ধিমান, তাই সঠিক উত্তর কোনটি হবে সেটি কমেন্ট করে জানিয়ে দিন। ওরে বাবা, এটা আবার কি করে সমাধান করা যাবে? আজকে এমন একটি পাজল এসেছে যেটি আপনি চাইলেও সমাধান করতে পারবেন না। এখানে চ্যালেঞ্জ হচ্ছে এই রিংটিকে এই হাতলের লকের মধ্যে ঢুকাতে হবে। আপনি ভালো করে দেখুন, কোনো দিক দিয়েই পসিবল নয় এটা। যখন এটাকে এর ভেতর ভরতে যাবেন দেখবেন মাথাতে আটকে যাবে। কিন্তু বন্ধুরা, চ্যালেঞ্জ হচ্ছে এই রিংটিকে এটার মধ্যে ভরতেই হবে। কিন্তু এটা যদি সমাধান হয় কি করে হবে, চলুন আমি বলে দেই। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। এই রিংটিকে এই হাতলের মধ্যে দেওয়ার জন্য এই হাতলটিকে এভাবে দোমড়াতে হবে, তারপরে ঠিক এইভাবে ভরতে হবে। ঠিক রিংটি যখন ভেতরে থাকবে হাতলের লকটিকে এইভাবে টেনে ঘুরিয়ে দিতে হবে।
বন্ধুরা, এখানে দুটি ছবি দেখা যাচ্ছে। দুটি ছবিতে দুটি ফুচকাওয়ালাকে দেখা যাচ্ছে। দুটি ফুচকাওয়ালাকে ভালোভাবে দেখে বলতে হবে এখানকার কোন ফুচকাওয়ালা কিডন্যাপার। আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, আপনারা কি বলতে পারলেন উত্তরটি কি হবে? উত্তরটি শোনার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে এক নম্বর ফুচকাওয়ালা কিডন্যাপার, কারণ তার ফুচকার হাড়ির মধ্যে একটি বন্দুক লুকানো রয়েছে।